turkey খেলাফতের সুলতান সুলতান সুলেমান 1553 সালে তার নিজ সন্তান শাহজাদা মুস্তফার মৃত্যুদণ্ডের আদেশ দেয়, যা মুস্তফাকে পূর্বে জানানো হয়নি। মুস্তফাকে যখন ডেকে পাঠানো হয়, সে তার নিকট ভবিষ্যৎ আন্দাজ করতে পেরে তার একটি চিঠি হৃদয় বিদারকভাবে তার জামার ভিতরকার পকেটে নিয়ে সুলতানের সামনে হাজির হয়। সেই চিঠি সুলতান সুলেমান মুস্তফার মৃত্যুর পর হাতে পায়। চিঠিতে লেখা ছিল ঠিক এরকম বর্ণনা: জাহাপনা, আপনি হয়তো কখনোই আমার চিঠিটা পড়বেন না, যা আমার মাথায় বহন করেছি। এই চিঠিটা লিখেছি একটা ভবিষ্যৎ সম্পর্কে, যা ঘটুক তা আমি কখনোই চাই না। এটাই আমার ইচ্ছা, এটাই আমার আকাঙ্ক্ষা। যদি আমার ইচ্ছা সত্য না হয় এবং আপনি যদি এই চিঠিটা পান, তাহলে এটার মানে এই যে আপনি আমাকে হত্যা করেছেন। ওহ জাহাপনা, ওহ আমার প্রিয়তমা বাবা, যেহেতু আপনি এই লাইনগুলো পড়ছেন, তার মানে আপনি আপনার হৃদয়কে সরিয়ে দিয়েছেন। আপনার জানা প্রয়োজন যে আপনি আপনাকে পাপের মোড়কে জড়িয়েছেন। আপনার এটাও জানা প্রয়োজন যে আপনি এক নিরপরাধীর প্রাণ নিয়েছেন। তবে আমরা একে অপরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম। আমি শপথ করেছিলাম আপনার বিরুদ্ধে কখনোই বিদ্রোহ করব না। বাবা, আমি আমার প্রতিজ্ঞা রেখেছি এবং আপনার সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করিনি। আমার ছেলে মোহাম্মদ এবং মেয়ে নার্গিসের কসম করে বলছি, আমি বিশ্বাসভঙ্গ করিনি। অপরদিকে আপনি আপনার কথা রাখেননি। আপনি তাই করেছেন যা আপনার সাথে বেমানান, যা আপনার সাথে অনুপযোগী। আমি আপনাকে এই নিষ্ঠুর পৃথিবীতে রেখে যাচ্ছি, যেখানে একজন বাবা তার সন্তানকে হত্যা করে। ক্ষমতা এবং সমৃদ্ধির জন্য নিজের বাবাকে হত্যা করে অত্যাচারী শাসক হিসাবে বেঁচে থাকার চেয়ে অসহায় মজলুম অবস্থায় মৃত্যুবরণ করাটাকেই শ্রেয় মনে করি। ইতিহাসের সুবর্ণ পাতায় হয়তো আপনার মতো আমার নাম লেখা হবে না, কেউ হয়তো আমার বিজয় সম্পর্কে কথা বলবে না, এমনকি ইতিহাসবিদরাও আমাকে ষড়যন্ত্রকারী এবং বিদ্রোহী শাহজাদা হিসেবে উল্লেখ করবে। তাদেরকে উল্লেখ করতে দিন, তাদেরকে জনগণের কাছ থেকে লুকাতে দিন যা আল্লাহ তাআলা জানেন। দিন আসছে যেদিন মজলুম অসহায়ের গল্প বলা হবে, হতে পারে কয়েক বছর কিংবা শতাব্দী পর। কেউ না কেউ আমার গল্প বলবে, অন্যরা শুধু শুনবে এবং বাস্তবতাকে শিখবে। নিশ্চয়ই সেখানে ন্যায় বিচার হবে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে সবসময় থাকবে সোহান দে কাটাতার, remove the barbed wire to protection the human.